আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল করলেন আর বললেন, ও রাসূল, আমার হাবিব, আপনি এই কোরআন দিয়া মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, ঠিক কিনা বলেন? কোরআন আল্লাহ তাআলার এই জবানের কালাম, এই কিতাব ঘরে বসায়া রাখার কিতাব নয়। কথা বলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের প্রতিটা ঘরের মধ্যে কোরআনের কপি আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত নাই। আছে? এই গ্রামের একশোর মধ্যে আটানব্বইটা ঘরের মধ্যে সকালে কোরআনের তেলাওয়াত হয় না। হয় শুধু কাগজ দিয়া পেঁচায়া, কাপড় দিয়ে পেঁচিয়ে কোরআনকে আলমারিতে রেখে দেওয়া হয়। রমজান মাস আইলে তাও ঠেকায় পড়া এক মাসে মাত্র দুই পারা, পাঁচ পারা, দশ পারা, ঠেলা ঠেলা কোন রকম এক খতম। কথা বলেন। আল্লাহ তাআলা আগেই বলেছেন, নবী আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মানুষের মুক্তির জন্য, হেদায়েতের জন্য নাজিল করেছি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, ঠিক কিনা বলেন? সুতরাং নবী আপনি কোরআন নিয়ে ঘরে বসে থাকবেন না, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। সুবহানাল্লাহ। এই কোরআন আপনাকে দেওয়া হয়েছে, সারা পৃথিবীর মানুষের কাছে আপনি কোরআনের বাণী পৌঁছে দিবেন। কোরআনের দাওয়াত নাজিল করেছে, নবীর উপরে নাজিল করে। এই দায়িত্ব শুধু আল্লাহ তাআলা একা নবীকেই দেয় নাই, এই কোরআনের দাওয়াত দেওয়ার দায়িত্ব হলো প্রত্যেকটা ঈমানওয়ালা মুসলমানের। এই কারণেই আজকে এলাকার মুসলমানরা কোরআনের মাহফিলের আয়োজন করেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, টেকনাফ থেকে তেতুলিয়া, সুরমা থেকে পাথরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, আজকে যে কোরআনের মাহফিলগুলো হয়, এর উদ্দেশ্য হলো মুসলমানের ঘরে ধারে ধারে কোরআনের দাওয়াত পৌঁছে দেয়া। এই দায়িত্ব শুধু আলেমদের দায়িত্ব নয়, এই দায়িত্ব প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের দায়িত্ব, ঠিক না? প্রত্যেকটা কলেজের অধ্যাপক অধ্যক্ষদের দায়িত্ব, হাই স্কুলের হেডমাস্টারের দায়িত্ব, প্রাইমারির হেডমাস্টারের দায়িত্ব। প্রত্যেকটা মুসলমান মুসলমানের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিবে। কিন্তু কিছু মুসলমান মনে করে এই কোরআনের দাওয়াত দেওয়ার দায়িত্ব শুধু আলেমদের, আর তাদের কাম হলো গাঁজা খাওয়া, সিগারেট খাওয়া, চায়ের দোকানে বৈশা বাংলা সিনেমা দেখা। কথা বলেন। রাত তিনটা পর্যন্ত জেগে জেগে ফুটবল খেলা দেখা, আইপিএল দেখা, বিপিএল দেখা।
প্যান্টের দুই পকেটে হাত দিয়া রাস্তা দিয়া বাদাইমার মতো ঘুরে মসজিদে যায় না? আছে কি আছে না? জোরে বলুন, আছে কি আছে না? এখন এই মাহফিলে এমনও মুসলমান আছে যারা চায়ের দোকানে বসে বসে চা খায়, কোরআনের মজমায় আসে না।
অথচ কপাল পোড়া মুসলমান, এই কোরআন আল্লাহর জবানের কালাম। আল্লাহর নবী যখন রাত গভীরে কোরআনের তেলাওয়াত করতেন, আবু জেহেল পর্যন্ত রাত্রবেলা ঘুমাইতে পারে নাই।
কে যারা কোরআনের বিরোধিতা করো, তোমগো দাদা আবু জেহেল, তোমগো চাচা আবু লাহাব।
যারা ইসলামের বিরুদ্ধে কথা বলো, তোমাদের নেতা আবু জেহেল। তুমি আর কত বড় নেতা হয়ে গেছো, কোরআনের বিরোধিতা করো, ইসলামের বিরোধিতা করো, দ্বীনের বিরোধিতা করো।
তোমাদের নেতা আবু জেহেল, তোমাদের দাদা আবু জেহেল রাত্রবেলা ঘুমাইতে পারে না। রাত দুইটা বাজে আবু জেহেল চোখ মিলা তাকায় আছে। আবু জেহেলের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। কি নাম?
আবু জেহেলের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। অনেক সাহসী মহিলা ছিলেন।
আবু জেহেলের পাশে থেকে নেতৃত্ব দিতেন, যাকে বলা হয় মহিলা নেত্রী। কি নেত্রী? আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল সাহসী মহিলা।
ইসলামের বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই এই মহিলা করে নাই, এমন কোন ষড়যন্ত্র।